শায়খুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি শামের মধ্যে ছিলেন। তাতারি এক বদমাশের গোষ্ঠী ছিল, বিশাল বড় গোষ্ঠী তাতারি। এরা মুসলমানদের উপর জুলুম অত্যাচার করত। এক এক সময় এক এক এলাকার মধ্যে তারা হামলা চালাইত। এক এক সময় এক এক এলাকায় হামলা চালাইয়া হামলা চালাইয়া নারীদেরকে উঠাইয়া নিয়ে যেত, লুটপাট করে টাকা পয়সা যা কিছু আছে মারপিট করে নিয়ে যেত। এই তাতারি গোষ্ঠীর স্বভাব ছিল সবাই ঐক্যবদ্ধভাবে অতর্কিতভাবে এলাকায় আক্রমণ করা। তাতারি গোষ্ঠী এমন নির্যাতন করছে, হা মুফতি ফজলুল হক আমিনী নাব্বার আল্লাহ মারকাদার কিতাবে লেখেন যে তাতারির এমন নির্যাতনের শিকার হয়েছিল, হাঁটতেছে হাঁটতেছে যখন তাতারির নাম বলছে আর হাঁটা বন্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না ডরে ভয়ে। তো তাতারি গোষ্ঠী ওপেন ঘোষণা করে দিল, আমরা হামলা করব শাম দেশে। শাম দেশে শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রয়েছেন। শামের লোকেরা বড় চিন্তার মধ্যে পড়ে গেছে, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাবে, তাদের সম্ভ্রম নষ্ট করবে, তাদেরকে মারপিট করবে, কি করা যায়? তাতারিরা যে ক্ষমতাধর, তাদের কাছে যে অস্ত্র শস্ত্র রয়েছে, আমাদের তো তেমন অস্ত্র নাই। এই তাতারিদের হামলা থেকে বাঁচার জন্য বিরাট সমাবেশের ডাক দিছি। ওই সমাবেশের মধ্যে সরকারি কর্মকর্তা, প্রশাসনের লোক, উলামায়ে কেরাম, জনগণ সবাই এই সমাবেশে উপস্থিত। এখন আমাদের কি করতে হবে? যে কোনো মুহূর্তে তাতারিরা আক্রমণ চালাইতে পারে। এক একজনে এক এক ধরনের মন্তব্য করলেন, দিক নির্দেশনা দিলেন, পরামর্শ দিলেন। অবশেষে সিরিয়াল আসছে শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। উনি উঠছেন স্টেজে, উঠে উনি আলোচনা করতেছেন। এক পর্যায়ে বলেন, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চিত থাকেন, এই তাতারি গোষ্ঠী যদি আমাদের শাম দেশে হামলা করার অপচেষ্টা করে, যারা যারা শামের বর্ডার অতিক্রম করে ভিতরে ঢুকবে, একটাও জিন্দা ফেরত যেতে পারবে না। কথাটা এমন আর কি, আমেরিকা, লন্ডন, চীন, রাশিয়া, চারি পাঁচটা দেশ মিললে যদি বাংলাদেশে আক্রমণ করে, একটাও জিন্দা ফেরত যেতে পারতো না। মানে কথাটা এমন হয়ে গেছে, আমেরিকা, লন্ডন, চীন, রাশিয়া, সাথে ভারতও ধরেন, সবাই পাঁচ ছয় রাষ্ট্র মিল্লা যদি একবারে বাংলাদেশও কি করে আক্রমণ করে, তো একটাও ফেরত জিন্দা যাইতে পারতো না। এই কথা যদি কেডা বিশ্বাস করবো? কোনছে বিশ্বাস করতে পারবা? পারমাণবিক অস্ত্র আছে বাংলাদেশ, ইন্ডিয়া তো আছে। বস একসাথে যদি কয়েকশো পারমাণবিক অস্ত্র যদি ছাড়া দেয়, কয়েকশো, বাংলাদেশ থাকবো নি কন্যা? আমাদের কাছে কিচ্ছু নাই। এরপরেও কেহ যদি বলে, যদি আক্রমণ করে, জিন্দা একজনও যাইতে পারবে না। তো সবাই হাসি মারছি, বলেন না সুবহানাল্লাহ। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির কথা শুনে সবাই হাসতে লাগলো, হুজুরের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তাতারির কথা শুনলে সামনে কদম উঠে না, তাতারির কথা শুনলে বাক শক্তি স্তব্ধ হয়ে যায়। এই তাতারিরা, এই এখানে কি কথা কইবার লেগে আসে? এই বুদ্ধি আছে কিছু? হ্যাঁ, স্টেজে বসে আমার সামনে বসে কথা বলতেছে। হ্যাঁ, আল্লাহ কোন সময় বুদ্ধি দিব আল্লাহ জানে, চুপচাপ বসে থাকে। বলতেছিলাম বন্ধুরা, যখন সবাই হাসাহাসি আরম্ভ করছে, এরপরে ইনশাল্লাহ কইছে না, কি বলে নাই ভাই? ইনশাল্লাহ তো বলার দরকার, ইনশাল্লাহ বলে নাই। মাদারিজুস সালিকিন কিতাবে ঘটনা আসছে, হযরত শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া উপস্থিত জনগণের স্টেজের উলামায়ে কেরাম যে হাসাহাসি আরম্ভ করছে, হুজুরে এমন বক্তব্য দিল সবাইরে হাসি আনাই লাইছি।
ইবনে তাইমিয়া রাগান্বিত হইয়া 70 বার কসম খাইছে। গইন্যা কয়বার? আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, তাতারিরা যদি আমাদের শাম দেশে আসতে চায়, শামের বর্ডার পাস করে ভিতরে ঢুকতে চায়, একটাও জিন্দা ফেরত যাইতে পারবে না। 70 বার কি করছে? শপথ কইরা করছে। হা আউলিয়ারা হাস্তে কুদরত আজিলা, আউলিয়ারা হাস্তে কুদরত আজিলা, তীরে জাস্তা বাজ গরদানে যাহা। ওলি আল্লাহদেরকে আল্লাহ একটা বিশেষ ক্ষমতা দান করেন। তুমি বুলেট ছাড়ছো, বুলেটটা আবার ফেরত আইসা যাইব গা। বলেন সুবহানাল্লাহ। তীর ছাড়ছো, তীরে জাস্তা বাজ গরদান যাহা, তীর নিক্ষেপ কইরা দিছ, তীর যাইতাছে, এই তীরটা আবার ফেরত আই ফিরব। এই ক্ষমতা দেখেন আল্লাহ। বুখারী শরীফের হাদিস। ওলি আল্লাহ হওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ? ওলি আল্লাহর কথা শুনলে তো মজাই লাগে, কিন্তু কাম করলে অনেক খবর হইয়া যায়। মেরকাত কিতাবে রয়েছে, যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানারা শুনো, ইন্নার রাহমাতা তানজিলু ইন্দা যিকরিস সালিহিন ফাজলান ইন্দা wuজুদিহিম। আল্লাহর ওলিদের আলোচনা যেখানে করা হয় সেখানেও আল্লাহর রহমত বর্ষিত হয়। খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, শাহজালাল সিলেটি ইয়ামানি, শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া, ওনাদের কথা যে চলছে এখানে আল্লাহর রহমত নাজিল হয়। ফাজলান ইন্দা wuজুদিহিম। আর যে জায়গার মধ্যে স্বয়ং আল্লাহর ওলি বিদ্যমান আছে, ওই জায়গার ব্যাপারে তোমার কি ধারণা? 70 বার শপথ করে বলার পর হযরত ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো, হযরত আপনি তো ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ বলেন। ইনশাল্লাহ পর্যন্ত বলেন নাই। ইবনে তাইমিয়া কয় কি জানে? কয় এই বিষয়ে ইনশাল্লাহ না বললে অসুবিধা নাই, এরপরও আমি পড়তেছি ইনশাল্লাহ, না পড়লে অসুবিধা নাই। ব্যাখ্যা চাইতেছে কিভাবে বললেন কথাটা, তো এটা কেমন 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 লাগতেছে, কোনো আলেমে মান্না নিতে পারতেছে না। একের পর এক প্রশ্ন করা আরম্ভ করলো। হযরত হযরত ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উপস্থিত উলামায়ে কেরামগণকে বলতেছেন, হে আমার উলামায়ে কেরামগণ, মুহাদ্দিসিনে কেরামগণ, ভালোভাবে শুনুন। উপরের দিকে তাকাইলেন, বলেন না সুবহানাল্লাহ। উপরের দিকে তাকাইয়া বলতেছেন, কাতাবাল্লাহু তাআলা ফিল লাউহিল মাহফুজ, আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে লিখে রেখেছেন, এইবার যদি তাতারিরা শাম দেশে আক্রমণ করার দুঃসাহস করে, একটাও জিন্দা ফেরত যাইতে পারবে না।
এভাবে উপর দিকে তাকাইছে, ফইরা দেখা দেখা ফইরা ফইরা কইরাছে। লেখা আছে কোথায়? লৌহে মাহফুজে। আর লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ একবার ফায়সালা করে ফেললে, আল্লাহ একবার কথা বলে ফেললে কথার মধ্যে আর পরিবর্তন ঘটে না। লৌহে মাহফুজে যেহেতু লেখা, ইনশাল্লাহ বললেও এটা হবে, ইনশাল্লাহ না বললেও হবে। বলেন না সুবহানাল্লাহ।